একবার ইংরেজরা লোক পাঠালো ব্রিটেন থেকে যে যত মাদ্রাসা আছে কোরআন শরীফগুলো কিনে নাও, নিয়ে পুড়িয়ে গঙ্গায় ফেলে দাও, পদ্মায় ভাগীরথীতে। একটা হাফেজ সাহেব বলল, ভাই একটা কথা বলবো? বলল, বলুন। আপনার এই কোরআন শরীফগুলো 250 করে দাম, 500 টাকা দিয়ে কিনছেন, কি করবেন? বললে, আমাদের ব্রিটেন গবেষণা করে দেখেছে মুসলমানদের মূল শক্তি কোরআন পাক, এইটাকে শেষ করে দাও, এইটার কারণেই ওদের এত শক্তি। বলে কি করব? বলে টাকা দিয়ে কিনে নাও, নিয়ে পুড়িয়ে গঙ্গায় ফেলে দাও। তখন হাফেজ সাহেব বললে, তাই নাকি? বললে হ্যাঁ। বলে এই শোন তোরে, একটা 10 বছরের ছেলেকে ডাকলে, পড় বস। বলে পড় তোরে। বলে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আসরের সময় বসেছে, ফজরের সময় পুরো কোরআন শরীফটা এই ছেলেটা পড়ে দিবে। বলে শালা টাকাটা তো পানিতে চলে গেল। এদের যদি কোরআন শরীফ মুখস্থ থাকে এত হাফেজ, ওরা কালকেই তো আবার কোরআন শরীফ ছাপিয়ে নেবে, কিন্তু হবে না। ফোন করে দিলে হ্যালো, হবে না। বলে তাহলে এক কাজ করো, হাফেজ মৌলবীরা হাসপাতালে ভর্তি হলি, ডাক্তারখানা গেলি, ফোড়াই হোক আর ফুনসি হোক, অপারেশন করে কোরআন শরীফটা বার করে নাও। পেড়ে বার করে দিয়েছে, সেলাই করে দিয়েছে, রোজার মাস চলে এসেছে। হাফেজ সাহেবকে, ফাড়া হাফেজ সাহেবকে বললে পড়। ফাড়া হাফেজ সাহেব বললে আমি পড়বো। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। বলে হ্যাঁ ভাই, তোরা কি বার করলি কি? মাল তো যেমন কা তেমনি রয়ে গেছে, তোরা যে অপারেশন করলি বে। বলে ঠিক আছে, এবারে আড়ে আড়ে করবো, দিকে দিকে করবো, সারা সব মাল বার করে দেবো। দিয়ে তিন চারবার করে ফাড়লে ফেলে সেলাই করে দিলে। দিয়ে বললে এবারে পরদিন বললে শুনে যায় এবারে। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। মাল একটু বেরোয় নেবে, যেমনকার তেমনি আছে তো। এটা কি? আল্লাহ বলছে কোরআন আমি গেঁথেছি, কোরআন আমি পড়াই। গোটা বিশ্ব এক কাজে হয়ে কোরআনের একটা অক্ষর ফেড়ে ফুড়ে বার করা যাবে না। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, বোনেরা, মায়েরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম একদিন এসে গোটা খতিবপুরবাসীকে নামাজি করতে পারবো না, রোজাদার করতে পারবো না। ফালা ফালা ফালু ফালা ফালাদা ফালনা ফালতা ফালতুম ফালতুম ফালতু ফালনা বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান ফামুবাল্লিগুন বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান মুবাল্লিগুন আলাম মুবাল্লিগুন নাই আল্লাহ তুবাল্লিগ। সারা রাত শোনাবো। 54 বছর আগে বইটা পড়েছি। এখনকার তালবিলিমরা এখানে মাদ্রাসা আছে নাকি কোথাও? আচ্ছা, ওই মাদ্রাসাটা বাদ, অন্য মাদ্রাসা দিকে বলি, রাতের বেলা আটকাবে সারা।
এখনকার তালেব ইলমরা বুঝলেন, সপ্তাহে দুদিন ছুটি নিচ্ছে। বলে বলছেন বৃহস্পতিবার ঘর যাব, শুক্রবার থাকবো, শনিবারই আসবো। তাহলে বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন গেল। আবার সোমবারই বলছে আমার মাথা ধরেছে, সর্দি করেছে, নাক দিয়ে পানি আসছে, আমি ঘর যাবো। বলে চলে যা। কিরম লেখাপড়া হবে আপনারা বলুন। আমি 12-13 বৎসর পড়েছি, তিনবার বাড়ি এইছি, 4 বৎসরে একবার, 10 দিনের ছুটি, 9 দিনের দিনে মাদ্রাসায় হাজির। পড়া হবে না? হবে না? এমনি পড়া হবে। আর এখনকার ছেলেরা, এখানে যত মৌলবীরা বসে আছে, ওই একটা বসে আছে মৌলবী, ছোট মৌলবী, ওটা বড় মৌলবী নয়। মাসে চারবার ছুটি, লেখাপড়া হবে না। ফালা ফালা ফালু ফালু ফালনা ফালতা ফালতু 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 ফালনা, ইয়া ফালু ইয়া ফালানি ইয়া ফালুনা তাফালু তাফালানি ইয়া ফালনা তাফালু তাফালনা আফালু না ফালু। 14টা শিখা বহুত পড়তে হবে, রটতে হবে। কোরআন শরীফ পড়ছিল কালকে মাদ্রাসায়, মানে পড়া হচ্ছে না। বলে, কিরম করে পড়বো? পড়।
إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا بست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة।
তবেই হবে। আর আমাদের কাজ হচ্ছে রটা মুখস্থ করানো। কার দায়িত্ব? সবাই বলে না? কোরআন শরীফ।
আল্লাহর নবীর ওপরে জিব্রাইল ওহী এনেছেন, لا تحرك به لسانك لتعجل به। ওগো আমার নবী, আপনি জোরে জোরে জিহ্বাকে সঞ্চালন করিবেন না। কোরআন মুখস্থ করার জন্যে, কোরআন মুখস্থ করানো, কোরআন পড়ানো আমার দায়িত্ব। إن علينا جمعه وقرآنه।
আলা আসে ওয়াজিবের মানে দিতে। إن علينا, हमारी जिम्मेदारी है पढ़ाना, याद कराना, फिर उसको दिल से निकालना। কোরআন শরীফ কে ইয়াদ করা? নবীজিকে বললেন, لا تحرك به لسانك, আপনি আপনার জবানটাকে জোরে জোরে সঞ্চালন করবেন না, আমি মুখস্থ করাবো, আমি আবার পড়াবো। তাই হাফেজরা যারা কোরআন শরীফ পড়ে, যারা আপনার নামাজ পড়ায়, তারাবি পড়ায়, তাদেরকে ধন্যবাদ। আল্লাহ তৌফিক দিয়েছে। কোরআন আরবি জবান, 700 পৃষ্ঠার কিতাব, বিদেশি ভাষা, লোকদের সামনে দাঁড়িয়ে
لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لن نجمع عظامه بلى قادرين على أن نسوي بنانه।